নমস্কার। কবিতা ইচ্ছে, কবি মৃণাল কান্তি দাস। রাজা বললেন, মন্ত্রী মশাই, মুখটি কেন ভার ভার? মন্ত্রী বলেন, ধুত্তেরিকা, ভাল লাগে না আর। রাজা বললেন, সে কি মশাই, বেতন কি দি কম? মন্ত্রী বলেন, এই কথাটাই বলি তো হরদম। রাজা বললেন, এ মাস থেকে একশো দেব আরো। মন্ত্রী বলেন, আমি কি তাই চেয়েছি একবারও? রাজা বললেন, চাননি, কিন্তু ইচ্ছে ষোলো আনা। মন্ত্রী বলেন, এতেই আমি আল্লাদি আটখানা। রাজা বললেন, কি পেলে ঠিক শরীফ হবে মন? এ কে যদি পাই আপনার সোনার সিংহাসন। নমস্কার।